রাধে রাধে বন্ধুরা, Joy gopal vlogs-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য একটি নতুন অন্য রকমের ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটি স্কিপ না করে সঙ্গে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। দেখুন ভিডিওতে কি দেখাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি থাম্বনেল দেখে অনেকটা বুঝতে পেরেছেন, হয়তো না বুঝে থাকলেও ভিডিওটি দেখতে থাকেন, দেখতে থাকলে অটোমেটিক বুঝে যাবেন। তো বন্ধুরা, আমরা আজকে বানাবো একটি মাছ ধরার খাঁচা। তো বন্ধুরা দেখুন, মাছ ধরার খাঁচা তৈরি করার জন্য প্রথমে ঝাড়ের থেকে বাঁশ কেটে নিয়ে সুন্দর করে বাঁশটিকে ছোট ছোট করে পিস করে নিয়ে তারপরে যে বাঁশের যে সবুজ অংশটি সেটাকে সুন্দর করে চেঁচে বাদ দিতে হবে। দেখুন, আমরা অতি যত্ন সহকারে আজকে এই কাজটা করব, জিনিসটা তৈরি করব। তো বন্ধুরা দেখুন, বাঁশটা কেটে সুন্দর করে ছোট ছোট ফালি করে সেখান থেকে আবার ছোট ছোট করে বাঁশের টুকরো বের করে সেটাকে সুন্দর করে চেঁচে নিতে হবে, যাতে এর গায়ে কোনো ধার না থাকে। কেননা যদি ধার থাকে তাহলে মাছ এর ভেতরে ঢুকবে না, মাছ এসে ঘুরে চলে যাবে। তো বন্ধুরা দেখুন কেমন করে হাতে তৈরি করা হচ্ছে জিনিসটি, আপনারা দেখুন আর সঙ্গে থাকুন। তো বন্ধুরা দেখুন, এরপরে আমরা সুন্দর করে সেটাকে চেঁচে নিয়ে এটাকে এখন বুনানো হবে, সুন্দর করে বসিয়ে সাজিয়ে বুনাতে হবে। তো বন্ধুরা দেখুন, এটা যেটা দিয়ে বুনানো হচ্ছে এটা কিন্তু কোনো দড়িও না, কোনো তারও না, এটি এক ধরনের লতা। এই লতাগুলো গাছে হয়, গাছে থাকে, লতা টাইপের ঝুলে থাকে। এই লতাটি খুবই শক্ত হয়, যেটা দিয়ে ভালোভাবে বাঁধা হয়। তো বন্ধুরা দেখুন, আমাদের বুনানো কমপ্লিট। চারটা করে বোনানো হয়েছে, দুটো একটি নিচে একটি উপরে, আর সাইডে দুটো থাকবে। তো বন্ধুরা দেখুন, এই লতা দিয়েই এতক্ষণ বোনানো হলো। এই লতা খুবই শক্ত হয়, মজবুত হয়, এটা দিলে এর গন্ধে মাছ এর ভেতরে এসে ঢুকে যায়। তো বন্ধুরা দেখুন, যতটুকু হয়েছিল কমপ্লিট হয়ে গেছে বাঁধা। এখন দু সাইডে শুধু ফাঁকা আছে, দু সাইডে গেট বানাতে হবে যাতে মাছটা ভেতরে ঢোকে আর বেরোতে না পারে, এমনভাবে গেটটি তৈরি করতে হবে। তো বন্ধুরা দেখুন, মাছের গেট বানানোর জন্য ছোট ছোট করে বাঁশের খিল চেঁচে সুন্দর করে প্লেন করে তৈরি করা হচ্ছে মাছ ঢোকার রাস্তা। তো বন্ধুরা দেখুন, খিল তৈরি হয়ে গেছে। এখন এই খিলগুলো সুন্দর করে সাজাতে হবে সুতোর সাহায্যে। সুন্দর করে সুতোতে এটি একা সম্ভব না, তাই আমিও আমার হাজব্যান্ডের সাথে সাহায্য করছি। আসলে আমার হাজব্যান্ড মানে বর খুবই মাছ ধরতে খুবই পছন্দ করে, ওর খুবই নেশা, তাই এটা আমাদের পেশা না, আমাদের এটা নেশা, আনন্দেতে মাছটা ধরে। তো বন্ধুরা দেখুন, দুজনে হাতে হাত দিয়ে আমরা কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছি, সুন্দর করে তৈরি করছি গেটটা। তো বন্ধুরা দেখুন, আমাদের গেট তৈরি করা হয়ে গেছে, গেট তৈরি করা রেডি। এখন এটি লাগাতে হবে, এটি লাগালেই আমাদের আজকের এটা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের গ্রাম্য ভাষায় অনেকে এটাকে খাদুম বলে থাকে, তো শহরের মানুষ হয়তো অনেকে এটা চিনবে না। যারা একমাত্র মৎস্যপ্রেমী, মাছ ধরতে খুব পছন্দ করে, মনে হয় তারাই এটা চিনবে।
তো বন্ধুরা দেখুন, সুন্দর করে সিঁড়ির মতো সাজিয়ে এটা তৈরি করা হয়েছে। এটা এমনভাবে তৈরি করা হয়, এটা শক্ত হবে না, হালকা ল্যাক ল্যাক করবে। মাছটি এর গায়ের সঙ্গে টাচ করার সঙ্গে সঙ্গে ভেতরে ঢুকে যাবে, কিন্তু বেরোতে পারবে না। তো বন্ধুরা দেখুন, আমাদের গেট লাগানো হয়ে গেছে। দেখুন গেটটা এমনভাবে লাগানো হয়েছে, মাছটির কাছে আসলে একাই দরজা খুলে যাবে আর ভেতরে ঢুকে যাবে, কিন্তু মাছটি কিন্তু বেরোতে পারবে না। আপনাদের যদি পছন্দ হয় জিনিসটি শিখে নেবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তো এই ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।